জয় বাবা বিশ্বনাথ। আমরা চলেছি বিশ্বনাথ দর্শনে, যাচ্ছি Kashi. আপনাদের দর্শন করাবো পবিত্র বিশ্বনাথকে। যদিও দর্শন করাবো বলাটা খুব ভুল, কারণ হচ্ছে বিশ্বনাথ মন্দিরে ফটো তোলা নিষিদ্ধ। তবুও Benaras আপনাদেরকে ঘুরে দেখাবো। Benaras এর খাবার, Benaras এর সমস্ত সাইট সিইং, Benaras এর প্রত্যেকটা ঘাট, আরতি সব আপনাদের সামনে এক্সপ্লোর করব। তার সাথে থাকবে বেশ কিছু অজানা জায়গা, বেশ কিছু সাইট সিইং। তো চলুন শুরু করা যাক আমাদের যাত্রা। তবে Benaras এর প্রথম পর্বে থাকছে আমরা যাচ্ছি কিভাবে সেইটা নিয়ে। আমরা এখান থেকে যাচ্ছি বিভূতি এক্সপ্রেসে। এখান থেকে অর্থাৎ আমি যাচ্ছি দুর্গাপুর থেকে, জানেনই আপনারা যে আমি থাকি দুর্গাপুর। দুর্গাপুর থেকেই আমরা 10টার সময়, রাত্রি 10টায় ধরবো Vibhuti Express. এবং যেটা আমি থাম্বনেলে দিয়েছি যে স্লিপার ট্রেনের টিকিট 400 টাকার পরিবর্তে আমরা কেটেছি 1200 টাকা দিয়ে। কেন? কারণ আমাদের কোনো রকম ঠিক ছিল না এবং প্রিমিয়াম তৎকালে আমরা কেটেছি টিকিট, এবং সেটা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা প্রিমিয়াম তৎকালে টিকিট কাটতে পারবেন এবং সেটা সম্পূর্ণ কনফার্ম, কিন্তু টাকাটা একটু বেশি লাগবে। তাহলে চলুন যাই দুর্গাপুর স্টেশনের ভেতর এবং দেখাই আপনাদের বিভূতি এক্সপ্রেসটা একটু ঘুরে। আবহাওয়াটা ভীষণ সুন্দর জানেন, বৃষ্টি পড়ছে টিপটিপ করে, গরমটা একদমই বোঝা যাচ্ছে না, বেশ একটা ঠান্ডা ফুরফুরে হাওয়া এবং প্রচুর হাওয়াও আছে। যদি এইরকম আবহাওয়া ওখানে গিয়ে দেখতে পাই বা পাই তাহলে সিরিয়াসলি ভীষণ ভালো হয়। আর আপনাদের সঙ্গে তো সব কিছুই শেয়ার করব। চলুন, আমাদের Train দিয়ে দিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে। যাওয়া যাক 3 নম্বর প্ল্যাটফর্ম।
যতক্ষণ Train প্ল্যাটফর্মে দিচ্ছে ততক্ষণ বরং আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, টিকিট কাটা না থাকলেও কিভাবে প্রিমিয়াম তৎকালে আপনারা কনফার্ম টিকিট কাটতে পারবেন IRCTC অ্যাপের মাধ্যমেই। প্রথমেই চলে যান আপনার ফোনের IRCTC অ্যাপে। তারপরে আপনি যেখান থেকে যেখান পর্যন্ত টিকিট কাটতে চান ওপরে সেটা সিলেক্ট করুন। তারপর দেখবেন ওপরেই দেখাবে সর্ট বাই অ্যাভেলেবেল এবং জেনারেল এই অপশনগুলো। জেনারেলে টিকিট কাটলে আপনার তার অ্যাভেলেবিলিটি এবং তার কত করে খরচ পড়ছে সেটা নিচে দেখিয়ে দেবে। জেনারেলের জায়গায় এবার তৎকাল করে দেখুন, দেখুন কত করে খরচ পড়ছে এবং টিকিট অ্যাভেলেবেল আছে কি না। যদি থাকে আপনি এখান থেকেই তৎকাল টিকিট বুক করতে পারবেন, যদি না থাকে তাহলে সেটা প্রিমিয়াম তৎকাল মারুন। দেখুন প্রিমিয়াম তৎকালে কত করে দেখাচ্ছে। দেখবেন জেনারেলের সঙ্গে প্রিমিয়াম তৎকালের তফাৎ প্রায় 3 ডবল। কিন্তু আপনার যদি কোনো কারণে কনফার্ম টিকিটের প্রয়োজন হয় আপনারা কিন্তু প্রিমিয়াম তৎকাল টিকিট নিজের থেকেই কাটতে পারবেন, কোনো এজেন্টকে এক্সট্রা টাকা না দিয়েও। ঠিক আছে, তাহলে এভাবেই আপনারা বুক করে নিন। আমরাও Benaras ভ্রমণে এভাবেই বুক করেছি। অবশ্যই আমাদের বিশ্বনাথ দর্শন করার ছিল, এবং তার জন্য বেশি টাকা দিতে হয়েছে, তার জন্য আমাদের সত্যি করেই কোনো সেই প্রবলেমটা হয়নি। কারণ হচ্ছে এজেন্টকে টাকা দেওয়ার থেকে আমার মনে হয় নিজেরাই প্রিমিয়াম তৎকালে টিকিট কাটা অনেক বেশি সুবিধার। আপনারাও এভাবেই কাটতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক Train যাত্রা।
দেখা যাচ্ছে S6, যাতে আমাদের টিকিট কাটা আছে এবং ঘড়িতে এখন 10:12। ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, একটু লেটে চলছে Train, দেখা যাক কটায় পৌঁছায়।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, 03610 ডাউন আসানসোল দুর্গাপুর এডি লোকাল 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। আসানসোল দুর্গাপুর এডি লোকাল 1 নম্বর প্ল্যাটফর্ম পার। এই যে কৌশিকদার দরজা আলো করে দাঁড়িয়ে আছে, দরজা আলো করে। জায়গা পাওয়া যাচ্ছে না। এই যে এটা কি
জেনারেল ডাব্বার লোক এখানে কি করছে?
হ্যাঁ, তো জেনারেল ডাব্বাই তো লোক। হ্যাঁ, 1000 টাকা টিকিট কেটে যদি এইরকম এ হয়, কি হাজারও নয় 1200, 3 ডবল এ করে একটুখানি বৃষ্টি পড়বে, ঠিক আছে, দুর্গাপুরে এমনি বৃষ্টি হচ্ছে, আর হলে হুড় হুড় করে জল ঢুকবে
কোথায়? জেনারেল কম্পার্টমেন্টে
এইখানে। তার মধ্যে এখন থেকে সুগন্ধ শুরু।
হ্যাঁ,
আপনারা শুধু দেখুন ট্রেনের অবস্থা। স্লিপার অর্থাৎ আপনি কনফার্ম টিকিট কেটে উঠেছেন না আপনি জেনারেল কম্পার্টমেন্টে উঠেছেন ধরতে পারবেন না। এক একটা সিটে 5জন 6জন করে লোক, জানি না এরা কিভাবে যায় এবং টিটি এখানে কিচ্ছু বলে না। ট্রেনে উঠেই বাথরুমটা আপনাদের একটু দেখিয়ে দিই। বাথরুমটা মোটামুটি পরিষ্কার। এখন যেদিকটা দেখাচ্ছি দুদিকেই ইন্ডিয়ান আছে এবং এমনি পরিষ্কার থাকলেও অত্যাধিক স্মেল দিচ্ছিল। আর একটা দিকে আপনাদেরকে দেখাচ্ছি, এখানেও ইন্ডিয়ান। এরপর ট্রেনে প্রত্যেকটা কূপে যেহেতু দুদিকে দুটো বাথরুম আপনারা ইউজ করতে পারবেন, তাই আর এক দিকটা আপনাদের দেখাচ্ছি, তার মাঝখানের আপনি জাস্ট কূপটার অবস্থা দেখুন। এখানে দেখুন এরকম বেসিন আছে, মোটামুটি বেসিনটার এই অবস্থা। আর এই যেখানে ওরা লুডো খেলছে। আর এখানে দেখিয়ে দিচ্ছি, এদিকেও একখানা ইন্ডিয়ান আছে। আর এই তার অবস্থা, স্মেল দুদিকেই সমান। এমনি পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, কিন্তু গন্ধ অত্যাধিক ছিল। জানি না কাল সকাল পর্যন্ত কিভাবে
ডিনারে স্যান্ডউইচ নিয়ে এসেছে বড়লোক প্রো ম্যাক্স। আমরা না, আচ্ছা স্যান্ডউইচ গার্ল। আচ্ছা এটা কি?
এইবার বিরিয়ানি বেরোচ্ছে খুব সম্ভবত,
না, ফেরা ডায়ারিস,
প্যারাডাইস।
ফেরা ডায়ারিস বেরোচ্ছে। ডিম মা দেখালোই না, এইটুকু মা করে দেখিয়ে রেখে দিল।
তারপরে যা পটিখানার অবস্থা।
হ্যাঁ,
আমিও তো খুলতে পারছি না।
প্রিয়াঙ্কা রাতের রান্না বান্না করে সেগুলো আনতে ভুলে গেছে।
আমি খাবারটা ফেলে এসেছি, সেইখানে স্যান্ডউইচ
তুই খেয়েছিস?
এসছি,
পরে পরে ও কিনেছে।
আরো আছে,
আরো আছে, ও কত স্যান্ডউইচ নিয়ে এসছে দেখি। আর হচ্ছে
স্যান্ডউইচ
আর কত আছে দেখি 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 দেখি।
আর একটা
একটা দুটো,
সত্যি সত্যি স্যান্ডউইচ গার্ড।
ওপরে আরেকটা প্যাকেট, তাহলে জল আছে।
আমি গিয়ে দেখলাম, আমি গিয়ে দেখলাম কি যে এটা এটা মনে হয় চিকেন, ওটা
গিয়ে হাজার করে বেরিয়ে চলে গেল।
সবাইকে নিজের মতো ভাবলে হবে। এই যে
কি?
এই আমার স্যান্ডউইচ খাওয়ার ভিডিও বানাবে, তারপরে সেটা আবার আমাকে এটা দিয়ে আবার খেয়ে বলতে হবে।
হ্যাঁ
এটা বিহেভ
হ্যাঁ, এই যে ও হচ্ছে আগস্ট মাসে কেজিএল যাবে বলেছে, তাই ডায়েট করছে।
আমি স্যান্ডউইচ খেয়ে ডায়েট করছি,
একদম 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 চিজ স্যান্ডউইচ খেয়ে ডায়েট করছে এবং প্রতিদিন তার ডায়েট চার্ট শুনলে মাথা পাগল হয়ে যাবে।
স্যান্ডউইচ।
এখন ডায়েট চার্ট দেখার জন্য ফেসবুকে থাকতে হবে।
আমরা Benaras যাচ্ছি ডায়েট করতে, কোনো ডায়েট ফায়েট হবে না 4 দিন।
ট্রেনে উঠে 300 ml ইয়ে খেয়ে নিল।
কি কোল্ড ড্রিঙ্কস? ট্রেনে উঠেই আগে 300 ml cold drinks শেষ।
এই দাঁড়াও, তোরটা ঠিক করে নি।
হ্যাঁ, করতে করতে
ওই তো পটি।
পরে গল্প।
হ্যাঁ বলো বলো, পটিটা কি হচ্ছিল?
কি পটি হচ্ছে? আরে কে মানে লাগিয়ে ওর উপরে টস করে লাগিয়ে রেখে দিয়েছে, ভগবান জানে।
কোথায়?
আরে ওই দেয়ালে যখন বসতো, হলুদ হলুদ সাবানের উপরে হলুদ লাগানো ছিল,
বৃষ্টি পড়ছে, এই ভগবান।
বললাম তো, আমি বললাম।
এটা শুকিয়ে আবার খয়েরি খয়েরি হয়ে গেছে,
এটা নামিয়ে দাও না, তুমি এটা নামিয়ে দাও না।
হ্যাঁ হ্যাঁ,
এটা আবার শুকিয়ে শুকিয়ে খয়েরি হয়ে গেছে।
এখন মনে আছে কোথায়।
আমাদের দেশের বাড়িতে মানে বাড়ির সঙ্গে টয়লেট লাগানো থাকবে না, বাড়ি থেকে টয়লেটটা অনেকটা দূরে, ঠিক আছে?
অবভিয়াসলি।
হ্যাঁ, তখন ওরকম সিস্টেম ছিল। এবার সব মানে বড়রা টয়লেট গেছে, আমরা সব বাচ্চা বাচ্চা, তো মানে পটি পেয়েছে, পটি যাবো কোথায়? পিছনের দরজাটা,
একজন গণ্যমান্য ব্যক্তি খেতে বসেছে, এর মধ্যে পটি।
না না, কোনো ব্যাপার না, আমি এটাতে ইয়ে প্রচুর গল্প এই ব্যাপারে।
পিছনে আমাদের মানে পিছনের দরজা বলে একটা দরজা ছিল, মানে পিছন দিকে ওইটা খুলে পিছনে জঙ্গল ছিল, ওইটা খোলা হয়তো আজকে এখানে পটি, কাল ওখানে পটি,
বাঁশবাগান, বাঁশবাগান।
এমনিতে স্কুলে যদি কেউ প্যান্টে পটি না করে তাহলে সেটা স্কুল জীবনে।
ও তাহলে আমি বেশ,
আমি তো মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন পটি করেছিলাম। হ্যাঁ,
না আমি তা করিনি, আমি তখন আমার বন্ধ হয়ে গেছে, তখন হলো না।
আর একদিন ছোটবেলায় একবার থ্রিতে পড়তে ওরকম পটি করেছি, তো স্কুল থেকে অন্য জামা কাপড় পরিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছিল। কি লজ্জা লেগেছিল না, মানে
না আমার টেনশন হলে পটি করে দিতাম, পটি করতে পারতাম না।
দু ব্যাগ তো শুধু বাজারই আছে।
পাটিসাপটা মিষ্টি, পাটিসাপটা
মিষ্টি না আর কি বলে দিল,
এ কম মিষ্টি, কম মিষ্টি।
যতক্ষণ পাচ্ছ খেয়ে যাও।
জানলার একটা দিক ভেঙে পড়ে গেছে।
কি আসানসোল?
হ্যাঁ, আবার কি
মাত্র তোমার সাদা স্যান্ডউইচের জায়গা।
বার করেছে, সেই ইঁদুর যেমন বার করে ওই রকম টাইপের দিয়ে এখন ভিডিও কল চলছে। এই যে ওইটা দুজনের সিট উপরে উপরে উঠবো উঠবো করছে।
বাথরুম থেকে ঘুরে আসি।
বাথরুমে গেলে তাড়াতাড়ি চলে যাও।
চলুন আজকের মতো গুড নাইট। কাল সকালবেলা ভোরবেলা উঠে দেখাচ্ছি বাথরুমের অবস্থা কীরকম থাকে, ট্রেনের অবস্থা কীরকম থাকে, সারা রাত ঘুমাতে পারি কি না, সমস্ত কিছুই তখন আপনাদের সঙ্গে শেয়ার করব।
আচ্ছা ঠিক আছে, টাটা।
যে আদৌ ও আরও একটা ভালো জিনিস, ট্রেনে যেটা হয় নানা জনের নানা রকম নাক ডাকার একটা এক্সপিরিয়েন্স, একটা সাউন্ড শোনা যায়। দেখা যাক কতটা কি শুনতে পাই।
ना, इसमें टिकट बनाना पड़ेगा। चेंज करना था तो क्यों नहीं किए? जल्दी जल्दी में क्या होता है कि आके बैठ जाएं। चलिए चलिए, खड़ा तो चलिए ना, अंदर अंदर चले जाए ना, उतरिएगा क्या आप?
প্রিয়াঙ্কা কই?
आपका चेंज कर लेते हैं आप। क्या नाम हुआ?
ওই আমি বলে দিই।
কি
আমার চার্জার ফুল দিচ্ছে, সকাল হয়ে গেছে, আমরা এখন সকালবেলা উঠে একটু ইয়ে করতে যাবো।
কি করতে যাবো?
হ্যাঁ,
কি করতে যাবো?
হাঁস দিয়ে পাঁচু পরিষ্কার।
এই রামপেয়ারে কাছে আয় কোথায় গেল?
সুপ্রভাত সকলকে, সঙ্গে সকলকে একটা নতুন দিনের শুভেচ্ছা।
সকাল সকাল উঠে পড়েছি আর এক কাপ চা নিয়ে বসে পড়েছি। বাইরে প্রকৃতিটা একটুখানি দেখাই আপনাদেরকেও। সকাল সবাই ঘুম থেকে উঠে পড়েছে, কারণ এক্সপ্রেসের বদলে ট্রেন বিহার যখন ঢুকে গেছে মানে সে তো লোকাল হয়ে গেছে এমনি, আর ইয়ার স্লিপার নেই, একদম লোকাল, মানে কি বলবো প্যাসেঞ্জার ট্রেন হয়ে গেছে। তো চলুন প্রকৃতিটা বাইরের একটু উপভোগ করি। বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আর ভীষণ ভালো আবহাওয়াটা। এটা হচ্ছে কৌশিকদার ঝোলা, যার থেকে অনেক কিছু বেরোচ্ছে। এই যে আমি এখন মুগ ডাল নিয়েছি।
গল্প করতে করতে আমরা দীনদয়াল উপাধ্যায় অর্থাৎ মোঘলসরাই স্টেশনে এসে পৌঁছে গেলাম।
এখন আমার ব্রাশ করছি। আমরা নেমে পড়েছি দীনদয়াল উপাধ্যায়ে, মানে মোগল সরাইয়ে। আর সকাল সকাল আমরা এখন এখানে আধ ঘন্টা ট্রেন দাঁড়াবে, ওই জন্য ব্রাশটা এখানে সেরে নিই।
Train number 12825 from Ranchi to এই সময় আপনাদের একবার ট্রেনের বাথরুমগুলোর অবস্থা দেখিয়ে দিই। তবে একটা জিনিস, উত্তরবঙ্গের দিকে আমরা যেহেতু রেগুলার যাতায়াত করি, তো সেক্ষেত্রে দেখেছি কিছুক্ষণ অন্তর অন্তর বাথরুম পরিষ্কার করা হয়। এখানে কিন্তু সেরকম কোনো সিস্টেম নেই। এমনকি দুনেও আমি দেখেছি যে বাথরুম কিছুক্ষণ অন্তর অন্তর পরিষ্কার করা হয়, এখানে কিন্তু সেরকম কিচ্ছু হয় না। এমনি দেখে পরিষ্কার লাগলেও অত্যাধিক স্মেল দিচ্ছিল।
ট্রেনটা লেট করে ছাড়লেও ট্রেনটা কিন্তু বিফোর টাইমে ঢুকে গেছে দীনদয়াল উপাধ্যায় স্টেশনে প্রায় 20 মিনিট আগে, এবং ছাড়বে 10 মিনিট পরে ছাড়ার কথা ছিল, তাই আধ ঘন্টা দাঁড়িয়ে দীনদয়াল উপাধ্যায় জাস্ট আমাদের ডেস্টিনেশন থেকে একটা স্টপেজ পিছনে আমরা। জাস্ট অন্যরকম লাগছে, কি বলবো আর কি, মানে পেটের ভেতর কেমন একটা করছে। প্রথমবার Benaras যাচ্ছি এবং তা কি বলবো, নিছক ঘুরতে। সাধারণত সবসময় দৌড়ানো হয়, কিন্তু Benaras টা একদম বেশ ড্রেস আপ করে ফটোশ্যুট করবো, ঘুরবো, সেরকম পরিকল্পনা। চলুন আর কিছুক্ষণের অপেক্ষা, আপনাদের দেখাবো Benaras.
নির্দিষ্ট টাইমে Train ছেড়ে দিল দীনদয়াল উপাধ্যায় স্টেশন থেকে। গন্তব্য সেই স্বপ্নের জায়গা Benaras. কিছুক্ষণ পরেই দেখুন ক্রস করছি সেই গঙ্গা, পাশেই আছে নমো ঘাট, যেটা নবনির্মিত, এবং তার পাশে এদিকে বাঁদিকে আপনারা দেখতে পাচ্ছেন পরপর Benaras এর সমস্ত ঘাট। দেখেই না মনের ভেতরটা কেমন একটা করছিল। এই ঘাটগুলো আমরা এরকম হাতে টানা নৌকোতেই ঘুরবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব সেই অভিজ্ঞতাও। ব্রিজটা ক্রস করেই আপনারা ঢুকে যাবেন Kashi স্টেশন। এখানে বলে রাখি Benaras এর তিনটে স্টেশন আছে। প্রথমটা Kashi, তারপর Varanasi, তারপর Benaras. আমরা Varanasi যে জাংশন সেখানে নামবো, Kashi বা Benaras এ নামবো না, কারণ Varanasi থেকে সমস্ত কিছুগুলো কাছে, অর্থাৎ ওটা মিডলে পড়ে। আপনারাও Varanasi পর্যন্তই টিকিট কাটবেন। আপনাদের সঙ্গে গল্প করতে করতে দেখুন চলে আসলাম আমাদের ডেস্টিনেশন Varanasi স্টেশনে।
শেষমেশ আমরা নেমে পড়েছি Benaras এবং মোটামুটি 10 মিনিট লেটে গাড়ি এখানে এসে পৌঁছেছে। তো চলুন আপনাদেরকে আগে Benaras এর স্টেশনটা একটুখানি দেখাই, তারপর বাইরে যেখান থেকে আমরা অটো ধরবো। হ্যাঁ, বলে রাখি যে স্টেশনে Train থেকে নামার সঙ্গে সঙ্গে কিন্তু প্রচুর অটোওয়ালা চলে এসছে, যারা 100 টাকার বিনিময়ে আপনি যেখানে যেতে চান সেখানে নামিয়ে দেবে বলছে। তবু আমরা বাইরে পর্যন্ত যাব, দেখাবো আপনাদেরকে। মোটামুটি সামনের দিকে দুখানা আপনার ওভারব্রিজ আছে, আমরা একটাকে ছেড়ে দিয়ে আর পরেরটাতে আসলাম, কারণ এখানে পিছনে এসকালেটর আছে, এখানে স্টেয়ার দেওয়া আছে, পিছনে এসকালেটর আছে, মানুষ ওখান দিয়ে উঠতে পারবে।
এসকালেটর নয়, লিফট ছিল, তাই আমরা লিফটটাই ব্যবহার করেছিলাম।
লিফট দিয়ে ওপরে উঠেই বাঁদিকে দেখা যাবে প্ল্যাটফর্ম নাম্বার 1। আর এই যে স্টেশন, পুরো স্টেশনের মাথাটা দেখা যাচ্ছে। আর এইদিকেও এক্সিট আছে। আপনারা পর্যন্ত অটো যাবে। এখান থেকে Kashi বিশ্বনাথের ডিস্টেন্স মোটামুটি 800 মিটার। আর সেখান থেকে গদলুয়া চক পর্যন্ত আপনারা প্যাডেল রিক্সাতে যেতে পারেন। চক পর্যন্তই রিক্সা যাবে, তারপরে কিন্তু রিক্সাও আর যাবে না। এখানে নামার জন্য দেখা যাচ্ছে এখানে স্টেয়ার আছে আর এদিকে এসকালেটর আছে। আপনারা যেটা অ্যাভেল করতে পারবেন বা যেটা করে উঠতে পারবেন আপনারা সেটা করেই নামতে পারেন। যদি আপনার এসকালেটরে নামতে ভয় লাগে আপনি স্টেয়ারে অবশ্যই নামতে পারেন। আমরা একটা অটো ভাইকে পেয়ে গেছি, উনি 100 টাকা আমাদের নিয়ে যাবেন এবং ছেড়ে দেবেন যতটা পর্যন্ত অটো যায় সেখানেই। শুধু তাই নয়, উনি বললেন যে আরও দু চারটে ওনার চেনাশোনা, আমরা যেরকম চাইছি সেরকম হোটেল আছে, উনি দেখিয়ে দেবেন। পছন্দ হলে অবশ্যই থাকবো, না হলে তো আমাদের রিকোয়ারমেন্ট যেটা আছে সেই অনুযায়ী আমরা সেখানেই থাকবো। তো দেখা যাক, আমরা এগিয়ে যাই।
আমাদের যাত্রা যেহেতু মাসান হোলির উদ্দেশ্যে এবং মাসান হোলি মূলত হয় হরিশ্চন্দ্র ঘাটে এবং মণিকর্ণিকা ঘাটে, আমরা ঠিক করেছিলাম প্রথম দুটো দিন আমরা থাকবো হরিশ্চন্দ্র ঘাট। হরিশ্চন্দ্র ঘাটে যারা থাকবেন তাদের ক্ষেত্রে বলে রাখি, যেখানেই যান না কেন সেখান পর্যন্ত কিন্তু অটো বা টোটো আপনার যাবে। তাই আমাদের অটো কিন্তু আমি যে হোটেলে ছিলাম সেই হোটেল পর্যন্তই গিয়েছিল। হোটেলের ভিডিও আমি আলাদাভাবে অবশ্যই আপলোড করব, সঙ্গে থাকুন। সাথে ফেরার দিনের একটু অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই সেটাও দেখুন।
আজকে আমাদের ফেরার টাইম, তো ফেরার দিনে মুখটা অবস্থা দেখতে পাচ্ছেন, রং খেলেছি বলে না, মনও কিন্তু আমাদের খুব খারাপ। আমাদের কারোরই ইচ্ছা করছিল না যে Benaras ছেড়ে এত তাড়াতাড়ি যাই। সত্যি করে বলতে মনে হচ্ছে এটা 1%ও দেখিনি, এটা হলো সবচেয়ে বড় ব্যাপার। কিছু করার নেই। আর যা বুঝলাম যে এটা বারবার আমাকে আসতে হবে। আমরা আপনাদের সঙ্গে বিভূতি এক্সপ্রেসের যে এক্সপিরিয়েন্সটা, আমাদের যাওয়ার এক্সপিরিয়েন্স, সেটা অবশ্যই শেয়ার করলাম। ট্রেনটা যাওয়ার সময় বেশ অপরিষ্কার ছিল, মানে বাথরুমগুলোতে তো ভীষণই গন্ধ ছিল, কিন্তু ঠিক টাইমে ট্রেনটা পৌঁছেছিল Benaras এ। আজকে আমি যেটা শ্যুট করছি এটা Benaras থেকে ফেরার পথে একই train Vibhuti Express. Benaras এ তার টাইম ছিল আপনার 6টার সময় সন্ধেবেলা, 3:40-এ সেটা ছাড়ে প্রয়াগরাজ থেকে। তো মোটামুটি 3টে নাগাদ মেসেজ আসলো যে প্রয়াগরাজ থেকে ছাড়বে সেটা 5:10-এ, ঠিক আছে।
এদিকে যখন মানে 5:10-এ ছাড়বে, 3:40-এর পর যখন আমি হোয়ার is my train অ্যাপে চেক করি, তখন আবার দেখাচ্ছে একটা স্টেশন অলরেডি ট্রেনটা চলে গেছে। আমরা ওই জন্য ভয়ে হোটেল ছেড়ে দিয়েছিলাম এবং স্টেশনে চলে এসেছিলাম। স্টেশনে আসার পর স্টেশন মাস্টারকে জিজ্ঞেস করার পর এনকোয়ারিতে জিজ্ঞেস করলাম, দেখা গেলো যে হ্যাঁ রীতিমতো Train লেট, এবং বারবার মেসেজ দিচ্ছিল যে Train লেটে পৌঁছবে। Train আমাদের Benaras এ এসে পৌঁছলো মোটামুটি 7:30। ঠিক আছে, ভেবেছিলাম সুপারফাস্ট এক্সপ্রেস তো ম্যানেজ হয়ে যাবে, সে টেনে দেবে ঠিকঠাক, কিন্তু কি বলবো আপনাদের, সেই সুপারফাস্ট এক্সপ্রেস 1-1.5 ঘন্টার সেই যে ডিফারেন্সটা এখন কাটাতে কাটাতে আমরা এই মুহূর্তে শিমুলতলায় সরি মধুপুরে দাঁড়িয়ে আছি। তো মোটামুটি 4 ঘন্টার ডিফারেন্স হয়ে গেছে। যেখানে দুর্গাপুরে ঢুকে যায় আপনার 4:45 নাগাদ ভোরবেলায়, সেখানে দুর্গাপুরে এখনও পর্যন্ত দেখাচ্ছে 8:30টায় ঢুকবে। জানি না এখনও কত লেট হবে, কারণ মধুপুরের পর চিত্তরঞ্জন আছে, আসানসোল আছে, তারপর দুর্গাপুর। তবে এই ট্রেনের একটা জিনিস ভালো, যেহেতু আজকে দোল ছিল, মানে আমরা যখন উঠলাম কালকে, সে কালকে দোলের দিন ছিল, তো Train পুরো ফাঁকা, পুরো ফাঁকা, এবং বাথরুম ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। কিন্তু ওই যে বললাম Train এরকম লেট, তার সঙ্গে আরও একটা বিশাল জিনিস, সেটা হচ্ছে জানি না সত্যি মিথ্যে কতটা কি হয়েছে, মাঝরাতে হঠাৎ চোর চোর বিশাল আওয়াজ, সবাই একসঙ্গে দৌড়ে যাওয়া হলো একটা স্টেশনে, যেই থামলো ছোট একটা স্টেশনে, সেখানে জিআরপিএফকে ডাকা হলো, আর সেখান থেকে মানে প্রচুর লোকজন নামলো, একটা ছেলেকে ধরা হলো, এবং তার কাছ থেকে যখন কিছু পাওয়াও গেল, অবশ্য পাওয়া কিছু যায়নি, কিন্তু একটা বাঙালি পরিবারই ছিল যারা চোর বদনাম দিয়েছিল সেই ছেলেটাকে, এবং সারা রাত ট্রেনের মধ্যে ওদের সেই হুজ্জুতি চললো সেই চোর চোর করে।
এই জুতোটা, এই সোয়েটার। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো ইমা,
সিরিয়াসলি এটাও একটা কিন্তু ভয়ঙ্কর অভিজ্ঞতা, বাদবাকি কিন্তু ভালো ছিল।
এই না, দুটো জুতো পরাবি, জুতোটা একটা সাইড এরকম।
তবে সবের মধ্যে ভালো এইটুকু বলতে পারি, যেহেতু এখন দোলের সময় অর্থাৎ পলাশের সময়, এই দিকটাতে দুদিক লাল হয়ে গেছে। খারাপ ভালো মিশিয়ে ট্রেনের এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন কিছুটা পলাশ দেখে নিই। যারা পুরুলিয়ায় পলাশ দেখতে যান তাদের অনুরোধ করব একবার শিমুলতলায় যান পলাশ দেখতে, সেই এক্সপিরিয়েন্স কোনো দিন ভুলতে পারবেন না। আমার অবশ্য আগের ভিডিও আছে, যারা এখনও দেখেননি তারা দেখতে পারেন সেই শিমুলতলা এবং দেওঘরের এপিসোড। আর যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেল Tepantor The Explorer। চলুন আজকের মতো ভিডিও এই পর্যন্তই, থাকবে Benaras এর নতুন ভিডিও পরবর্তী এপিসোডগুলোতে। নেমে পড়লাম দুর্গাপুরে, পুরো 4 ঘন্টা 10 মিনিট লেটে Train দুর্গাপুর ঢুকলো। হাওড়ায় কখন ঢুকবে কিছু বলা যাচ্ছে না, এই অবস্থা।